নমস্কার, আপনারা দেখছেন Vision Plus News, সঙ্গে রয়েছে আমি দিশা। ডিএফ ব্লাইন্ড স্কুল, যা দৃষ্টিহীনদের জন্য একসময় একটি আস্থা সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত ছিল, কিন্তু ডিএফ ব্লাইন্ড স্কুল যে শিক্ষার্থীরা আছে তাদের দাবি যে স্কুল কর্তৃপক্ষ তাদের অজ্ঞান অবস্থায় তাদেরকে না জানিয়ে এই স্কুলটি একটি বেসরকারি স্কুলের কাছে বেচে দিয়েছেন, আর যার জেরে এই সমস্ত যে দৃষ্টিহীন শিক্ষার্থীরা আছেন তাদের ভবিষ্যৎ কিন্তু একেবারে হুমকির মুখে গিয়ে পড়েছে। এবং এই যে ডিএফ ব্লাইন্ড স্কুল, সেই ডিএফ ব্লাইন্ড স্কুল বাঁচানোর জন্য ডিএফ ব্লাইন্ড স্কুল রক্ষা কমিটির পক্ষ থেকে গত বছর 18ই ডিসেম্বর কিন্তু একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল এবং আজ উপলক্ষে বেল আবিষ্কর্তা তার জন্মদিন উপলক্ষে কিন্তু আজকে আবারও তারা পথে নেমেছেন। হরিদেবপুর থানা থেকে তারা একটি জমায়েত করেছিলেন এবং ধীরে ধীরে একটি পথসভার মাধ্যমে তারা এই যে ডিএফ ব্লাইন্ড স্কুল যেখানে আগে অবস্থিত ছিল সেই ডিএফ ব্লাইন্ড স্কুলের সামনে তারা তাদের যে বিক্ষোভ তা কিন্তু চালিয়ে যাচ্ছে। তাদের একটাই দাবি যে তাদের অজ্ঞান অবস্থায় তাদের না জানিয়ে এইভাবে যে তাদেরকে প্রতারণা করে এই যে স্কুলটি বেছে দেওয়া হয়েছে তারই প্রতিবাদে আজকে কিন্তু তাদের এই পথে নামা। এই মুহূর্তে এই পথ বিক্ষোভ থেকে যে আন্দোলনকারীরা তারা কি বলছেন তা তুলে ধরবো আপনাদের সামনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ডিএফ ব্লাইন্ড স্কুল বাঁচাও কমিটির পক্ষ থেকে সদস্যরা এবং পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর সদস্যরা। তাদের মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব আজকের যে তাদের এই আন্দোলন, তাদের ঠিক দাবি কি কি।
হচ্ছে মানে ডিভাইন ফেলোশিপ বাঁচাও কমিটির আহ্বায়ক আমি স্বরূপ হালদার। তা আজকে আমাদের দাবি হলো এই যে আমাদের যিনি ব্রেল প্রতিষ্ঠাতা তার জন্মদিন, সেই দিনটাকে একবার আজকে রাস্তায় পালন করতে হচ্ছে। এই আমরা আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমাদের পিছনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন সেই স্কুলে আমরা ঢুকতে পারছি না। কেন না স্কুলটাকে লিজে দিয়ে দিয়েছে মিস্টার জয়ন্ত দত্ত এবং তার মা, এবং স্কুলের আরেকজন যেটি করছে একজন কর্মচারী আছে খোকন চ্যাটার্জি, তার অঙ্গুল হেলনে আরও সব কিছু চলছে। সুতরাং আমাদের দাবি হলো আমরা আমাদের পুরানো স্কুল ফিরে পেতে চাই। আমরা অনেক ছেলে মেয়েকে ভবিষ্যৎ তৈরি করে দিতে চাই। এরা কি করতে চায়, এরা দায়িত্ব নিয়ে দৃষ্টিহীনদের রাস্তায় বসিয়ে দিয়েছে, সেটা আমরা উদ্ধার করতে চাই। এইটুকুই আমাদের দাবি।
আপনি দেখতে পাচ্ছি যে আপনারা আজকে পশ্চিমবঙ্গ রাজ্য যে প্রতিবন্ধী সম্মিলনী তার পক্ষ থেকে আপনারা এদের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনাদের যে দাবি, সেই দাবিগুলো।
আসলে গত 4 দশকেরও বেশি সময় ধরে রাজ্য জুড়ে আমরা প্রতিবন্ধীদের শিক্ষা, পুনর্বাসন, কর্মসংস্থান ইত্যাদি এবং সাংস্কৃতিক ক্ষেত্রে উন্নয়ন ইত্যাদির ব্যাপারে আমরা নিরলসভাবে কাজ করে চলেছি। দাবি আদায়ের আন্দোলনেও আমরা অংশগ্রহণ করে চলেছি। এখন এই যে একটি স্কুল, এই স্কুল এখানে দীর্ঘদিন ধরে চলেছে।
এই স্কুলের অভ্যন্তরীণ কিছু সমস্যা ছিল, এই স্কুলের অত্যন্ত গুরুতর কিছু সমস্যা, সেই সমস্যার কারণে প্রশাসনিক হস্তক্ষেপের কারণে স্কুলটাতে একটা অচলাবস্থা তৈরি হয়েছিল। এখন স্বাভাবিকভাবেই ওই অচলাবস্থা যখন তৈরি হয়েছিল তখন আমরা প্রশাসনের যে পদক্ষেপ তার বিরোধিতা করার অবস্থাতে ছিলাম না, অবস্থা আমরা করতেও চাইনি। যে ধরনের গুরুতর অচলাবস্থা, গুরুতর অপরাধের অভিযোগ এই স্কুলের কর্ণধারের বিরুদ্ধে উঠেছিল এবং তিনি এখনও হাজতে রয়েছেন। কিন্তু এর পরে আমরা যখন জানতে পারলাম যে স্কুলটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, এই স্কুলটাকে অন্য স্কুলের হাত, অন্য কোনো একটা পাবলিক স্কুল যেখানে দৃষ্টিহীনদের প্রতিবন্ধীদের কোনো অবস্থান থাকবে না এবং যেখানে শিক্ষাকে বেচা হবে, একটা বেসরকারি স্কুল, তার হাতে যখন স্কুলটাকে তুলে দেওয়া হচ্ছে এবং এসেনশিয়ালি দৃষ্টিহীনদের যে পড়াশোনা করার জায়গা সেইটাকে যখন বেচে দিয়ে সেখান থেকে দু পয়সা কামিয়ে নেওয়ার একটা চক্রান্ত চলছে, তখন আমরা প্রতিবন্ধীদের আন্দোলনে নিরলসভাবে সংযুক্ত একটা সংগঠন হিসেবে এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে থাকতে আমরা পারিনি। এবং আমরা মনে করি যে প্রতিবন্ধীদের শিক্ষার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারও যেমন প্রতিবন্ধীদের যে বিশেষ বিদ্যালয়গুলো সেগুলো থেকে প্রায় হাত গুটিয়ে নিয়েছে, এরকম বেসরকারি উদ্যোগ, কিছু স্বেচ্ছাসেবী সংস্থা, কিছু ধর্মীয় সংস্থা, তাদের উদ্যোগে যে স্কুলগুলো তৈরি হয়েছে সেখানেও এই ধরনের গুরুতর অনাচার, গুরুতর এই সমস্ত অপরাধের কারণে যদি স্কুলগুলো বন্ধ হয়ে যায় তাহলে দৃষ্টিহীনদের পড়াশোনার জায়গা সংকুচিত হবে। আমরা এই আশঙ্কা থেকেই আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই দিনটা লুই ব্রেলের জন্মদিন, ব্রেল আবিষ্কারের 204 বছর হয়ে গেল আজ থেকে ব্রেল আবিষ্কার হয়েছে। আমরা এই দিনটা ওই স্কুলের ভেতরে পালন করতে চেয়েছিলাম, এরাও চেয়েছিলেন ভেতরে পালন করতে, কিন্তু সেইটা আমরা পারছি না, আমাদেরকে রাস্তায় এনে বসাতে হয়েছে। এই যে বিরাট অন্যায় দৃষ্টিহীন সমাজের প্রতি, প্রতিবন্ধী সমাজের প্রতি, এটার বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানিয়ে এবং এই স্কুল বাঁচানোর যে সঙ্গত এবং আইনসঙ্গত দাবি এবং প্রতিবন্ধী আইন যে দাবিকে স্বীকার করে সেই দাবি নিয়ে যে এরা আন্দোলন করছেন, আমরা এদের পাশে সর্বতোভাবে এবং একেবারে আনকন্ডিশনাল সাপোর্ট আমরা দিচ্ছি, এটাই আমাদের বক্তব্য।
ধন্যবাদ দাদা। আগামী দিনের যে কাজ আপনাদের, আপনারা কি জমি ছাড়বেন?
দেখুন, আন্দোলন যখন শুরু হয়েছে তখন সেই আন্দোলন শেষ হওয়ার কোনো কথাই উঠছে না। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করব, প্রয়োজন পড়লে এই স্কুলের গেটে আমরা ধর্নায় বসবো। পশ্চিমবঙ্গের হাজার হাজার প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে এসে এই রাস্তা আমরা অচল করে দেব, যদি প্রশাসন আমাদের কথায় কর্ণপাত না করেন এখনও পর্যন্ত। আপনি বলুন, এখান থেকে ঢিলছোড়া দূরত্বে হরিদেবপুর থানা, একটুখানি বোধহয় দুপা হাঁটলেই হরিদেবপুর থানা। স্কুলের আসবাবপত্রগুলো বিক্রি করলো কি করে হরিদেবপুর থানা জানে না, আইসি কিচ্ছু জানেন না।
এরা যখন বাচ্চারা পারমিশন নেওয়ার জন্য গিয়েছিল, আমরা 18ই ডিসেম্বর একটা পথসভা করেছিলাম রাস্তার ওপারে, আজকে আমরা এখানে একটা মিছিল করলাম। এই পারমিশন নিতে এই ছেলেগুলোকে, অন্ধ মানুষগুলোকে লালবাজারে ছুটতে হয়েছিল কলকাতা পুলিশ হেডকোয়ার্টারে। কেন হরিদেবপুর থানার আইসি কেন এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে থাকছেন এবং সমস্ত রকম অসহযোগিতাগুলো করছেন কিসের স্বার্থে? আমার বক্তব্য হচ্ছে আইসি হরিদেবপুর থানা এই পুরো ব্যাপারটার সাথে কোনো না কোনোভাবে তার ওতপ্রোত যোগ রয়েছে, না হলে এই দৃষ্টিহীন ছেলেমেয়েরা গেলেই তাদেরকে তাড়িয়ে দেওয়া হয় হরিদেবপুর থানা থেকে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আইনের সাহায্যে আমরা আগামী দিনে আইনের আশ্রয় নিয়ে এই যে পুরো ব্যাপারটা চলছে সেটা বন্ধ করার চেষ্টা করব। আমরা আইনের প্রতি আস্থা রাখি, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের এই কর্মসূচি চলবে। যতদিন না এই স্কুলকে আমরা উদ্ধার করতে পারছি, পুনরুদ্ধার করতে পারছি, ততদিন দৃষ্টিহীন ভাই বোনেদের যে স্কুল, সেই স্কুল বাঁচানোর দাবিতে আমার সংগঠন উদ্দীপনা বাংলা এবং অন্যান্য অনেক গণসংগঠন আছেন, তারা প্রত্যেকে আমরণ লড়াই চালিয়ে যাবেন। প্রয়োজনে আমরা এখানে অনশনে বসবো।
যেমনটা শুনতে পেলেন, এনারা কিন্তু তাদের দাবি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার একেবারে হুঙ্কার দিচ্ছেন। এর পাশাপাশি আইনের সহায়তা নিয়ে তারা কিন্তু তাদের এই দাবি বুঝে নেওয়ার বার্তা দিচ্ছেন। ক্যামেরায় রাজ বর্মনের সাথে দিশা মুকুটের report, Vision Plus News, Kolkata.